আমাদের এই রাজনৈতিক ধারা আরেকটা স্বৈর সরকার যে তৈরি হবে না, এই গ্যারান্টিটা কিভাবে আমরা পেতে পারি? সাধারণ ছাত্রদের কিন্তু এটাই কোশ্চেন।
আচ্ছা, আপনি আমাকে বলেন, এই কথাটা পরে দৃষ্টান্ত হবে, আমি সরি একটু বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই ইন্টারিয়াম সরকারও যে স্বৈর শাসকে পরিণত হবে না তার কি গ্যারান্টি আছে? ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার হয়নি। কথাটা হচ্ছে যে তখনই স্বৈরশাসক আপনার তৈরি হয় যখন সরকার গঠনে জনগণের অংশগ্রহণ থাকে। সরকার গঠনে জনগণের অংশগ্রহণ না থাকলে যে কোনো মানুষই স্বৈরশাসক হতে পারে। আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা রাজনীতিবিদ ছিলেন না?
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কি তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি আওয়ামী লীগ রাতের ভোট না করতো, যদি পরে ডামি নির্বাচন না করতো, যদি সঠিকভাবে নির্বাচিত হয়ে আসতো, তাহলে হয়তো এই স্বৈর সরকারে তার রূপটা তৈরি হতো না।
রাজনীতিবিদ ছিলেন না, রাষ্ট্র ব্যবস্থাপনা ভেঙে পড়তো না। আপনি আওয়ামী লীগ তো গত পনেরো বছরে জনগণকে অর্থাৎ আমাদের জাতিকে রাষ্ট্র গঠনের অংশগ্রহণের সুযোগ দেয়নি। আর সারা নেশন, হোল নেশন রাষ্ট্র বিনির্মাণে অংশ নেয় তার ভোটের ভিত্তিতে। সেই পথ রুদ্ধ করার ফলে তো তার কোনো জায়গায় জবাবদিহিতা ছিল না। সে ক্রমান্বয়ে একটা দানবীয় সরকারে পরিণত হয়েছে, একটা ঔদ্ধত্যপূর্ণ সরকারে পরিণত হয়েছে। হ্যাঁ, তার দম্ভ, তার যে আপনার ধরেন বল প্রয়োগ, তার ক্ষমতা, সে ক্রমান্বয়ে মানে দানব হয়েছে। দানব হয়েছে একটা কারণে, কারণ মানুষের কাছে তার যেতে হয়নি। আচ্ছা, মানুষের কাছে যদি তার ভোটের জন্য যেতে হতো তাহলে এইভাবে সে রাষ্ট্র পরিচালনা করতে সাহস পেত না। এই কারণে জনগণের সমর্থন লাগবে, জনমত বিপক্ষে গেলে তার ক্ষমতা থাকার সুযোগ নাই। তো যেহেতু সে একটা বৃত্ত ছেড়ে দিয়ে লালন করলে, প্রশাসনকে নিয়ন্ত্রণ করলে, রাষ্ট্রযন্ত্রকে নিয়ন্ত্রণ করলে নিশ্চিত ক্ষমতায় থাকতে পেরেছে বিদায় আজকে বাংলাদেশের এই যে গণতন্ত্র বলেন, ভোটাধিকার বলেন, আজকে ধরেন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা বলেন, প্রত্যেকটা রাষ্ট্রের সেক্টর, অর্থনীতি, সেবা খাত, একেবারে আজকে যে জরাজীর্ণ রাষ্ট্রটা দেখছেন সেটা হচ্ছে আওয়ামী লীগের ক্ষমতা লোভিতার কারণে। তাই তো? এখন ক্ষমতা মানুষ লোভী হয়ে যায় কোনো কোনো সময় তার আপনার রাষ্ট্রের জরাজীর্ণতার কারণেও ক্ষমতা হয়। রাজনীতি, ভালো রাজনীতি গ্রুমিং করার জন্য কি দরকার? শুধু রাজনীতিবিদদের দায় না, রাষ্ট্রেরও দায় আছে। একজন ভালো পলিটিশিয়ান পলিটিক্স করবে, একটা ভালো দল অবাধে রাজনীতি করবে, রাষ্ট্র যদি সেই সুযোগ নিশ্চিত না করে তো আপনার গ্রুমিংটা তো হবে না। হ্যাঁ, আমি ইন্টারিয়াম সরকারের কাছে আশা করি যে পলিটিক্যাল পার্টি এবং পলিটিক্যাল লিডাররা যাতে জনগণের কাছে দায়বদ্ধ থাকতে বাধ্য হয় এবং তাদের পলিটিক্সের মধ্যে যে সমস্ত নেতৃত্বের জায়গা বলেন, ধরেন গঠনতন্ত্র বলেন, মূলনীতি বলেন, ঘোষণাপত্র বলেন, রাজনৈতিক দলগুলি তো তাদের মতো করে করেছে, সেটা গ্রহণ করবে কি করবে না সেটা জনগণের সিদ্ধান্ত। কিন্তু সেখানে জরাজীর্ণতা যদি থেকে থাকে, জাতীয় স্বার্থবিরোধী কোনো রাজনীতি যদি থেকে থাকে, সেখানে হয়তো তাদের পরামর্শ অথবা তাদের ইনিশিয়েটিভগুলি, মানে ইন্টেরিয়াম সরকার, হ্যাঁ তাদের কাজে লাগাতে পারে, কাজে লাগাতে পারে, কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণের বিষয় না। এখন ধরেন একটা রাজনৈতিক দল কিভাবে রাজনীতি করবে সেটা কি ইন্টেরিয়াম সরকার ঠিক করবে নাকি জনগণ ঠিক করবে?
না, রাজনৈতিক দলই ঠিক করবে।
রাজনৈতিক দল ঠিক করবে আর সমর্থন দেবে জনগণ। জনগণের সমর্থন পেলে সে ক্ষমতায় যাবে, সমর্থন না পেলে ক্ষমতার বাইরে থাকবে। কিন্তু এই ক্ষমতার বাইরে যে থাকতে হয়, রাজনৈতিক দলকে যেতে হয়, সেই প্র্যাকটিসটা আমাদের দেশে কম হয়েছে।